কোন রান্নাটা কীভাবে করব সেটা কিন্তু আমরা আগে থেকে চিন্তা ভাবনা করে থাকি, তাই না? বিশেষ করে আমরা গৃহিণীরা। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। তো সকালবেলা দেখো একটু চা বিস্কুট করে নিয়েছি, আর সাথে আছে হচ্ছে এই তো সাদা পিঠা বলতে চিতই পিঠা আর হচ্ছে বাসি পায়েস। বাসি পায়েস দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তোমরা কে কে খাও? তো যাই হোক, যেহেতু বাসায়
নিজেদের দু চারজন লোক ছিল, তো সবাই মিলে সকালের ভাতটাও খেয়ে নিচ্ছিলাম। গরম গরম একদম আলু সিদ্ধ ভাত, ডিম ভাজি, বাসি, তারপরে মাছের চচ্চড়ি ছিল। এগুলো দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে, বিশেষ করে শীতের দিনে। তো যাই হোক, পাটের ছালা বিছিয়ে সবাইকে মেঝেতে খেতে দিয়েছি।
হচ্ছে খাবার দাবার কমপ্লিট করে এখন হচ্ছে দুপুরে রান্না বান্না করব। রান্না বান্না করব হচ্ছে দেশি মুরগির পাতলা ঝোল, সাথে একটা সবজি আর হচ্ছে পাতলা মুসুরের ডাল। এখানে মুসুরের ডালটা কিন্তু অনেক সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রেখেছি।
ভাজিটা হচ্ছে অনেক সুন্দর করে কেটে নিয়েছি, আলু, সিম, ফুলকপি, পেঁয়াজ, আর এদিকে হচ্ছে ওই তো মাংসের পেঁয়াজ, আলু সব কিছু কেটে নিয়েছি। আসলে রান্নাবান্নার সময় যদি সব কিছু গুছিয়ে বসা যায় না, রান্নাবান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। তো যাই হোক, প্রথমে জালটা ধরিয়ে আমি একদম ডাল বসিয়ে দিলাম সম্ভার দিয়ে। আর এইভাবে ডাল রান্না করলে না অল্প সময়ে হয়ে যায়, আর দেখা যায় এই ডাল বসিয়ে দিয়ে নিশ্চিন্তে অনেকগুলো কাজ করা যায়। তো ডালটা বসিয়ে দিয়ে আমি চলে আসলাম একদম মুরগিটা কাটার জন্য। মুরগিটা কিন্তু কয়েকদিন আগে নিয়ে আসা হয়েছিল।
তো দেখি
মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিয়ে একদম কেটে নিলাম। কেটে ভালো করে ধুয়ে এই তো অনেক সুন্দর করে পিস করে নিয়েছি। আর দেশি মুরগির ঝোল বলতে গেলে অনেক দিন পরই খাচ্ছি। তো যাই হোক, এদিকে এসে দেখি ডালটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিয়েছি। আর আমি ডালের মধ্যে আগেই সব কিছু দিয়েছিলাম, ওই কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে রেখে গেছিলাম, লবণ দিয়েছিলাম, শুধু হলুদটা বাকি ছিল। তো যাই হোক, ডালটা অনেক সুন্দর করে জাল দিয়ে নামিয়ে রেখে এখন হচ্ছে ভাজিটা করে নেব। এইভাবে রান্নাবান্না করে না খুব একটা সময় লাগে না, অল্প সময় রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, ভাজিটা অনেক সুন্দর করে নিচ্ছি। যেহেতু ডাল আছে, ডালের সাথে এরকম ভাজি থাকলে কিন্তু খেতে কোনো অসুবিধে হয় না। সবাই এই ভাজিটা পছন্দ করে, বিশেষ করে আমার বাসায়। তোমরা কে কে এরকম ভাজি পছন্দ করো? আর শীতের সিজনেতে এই
সবজিগুলো না খেলে কিন্তু খুব একটা বড় খাবারই মিস হয়ে যায়। তো যাই হোক, সবজিটা অনেক সুন্দর করে ভাজি করে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা রান্না করব। তো তেলে হচ্ছে গোটা জিরে ফোড়ন আর হচ্ছে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, কারণ শুকনো মরিচ দিলেও কিন্তু অনেক একটা সুন্দর ফ্লেভার হয়। তো তারপরে তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি, অনেক সুন্দর করে ভাজি করে নিয়েছি পেঁয়াজগুলো। দিয়ে দিলাম বাটা মশলা, সাথে হচ্ছে গুঁড়া মশলা দিয়েছি। বাটা মশলা বলতে আদা জিরা বাটা আর একটুখানি জিরার গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া, লবণ হলুদ সব কিছু মিক্স করে দিয়ে অনেক সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে বেশ কয়েকটা চলা দিয়ে দিলাম, না দারচিনি। দারচিনি দেওয়ার কথা প্রথমে খেয়াল ছিল না। তো দারচিনি দিয়ে এই তো মাংস আর আলুগুলো একসাথেই দিলাম। যেহেতু দেশি মুরগি রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর মুরগি দুটো খুবই কচি ছিল, আর ওই জন্যেই আমি আলুগুলো একদম সাথেই দিয়ে দিলাম। যেহেতু নতুন আলু সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, দুটো একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে রান্না করলে কিন্তু খেতেও অনেক মজা লাগে। আর আমি আমার মাকে দেখেছি সবসময় এভাবেই মাংস রান্না করতে, বিশেষ করে মাংস কষানো। বলতো যে মাংস যতটা ভালো করে কষানো যাবে খেতে কিন্তু ঠিক ততটাই মজা হয়। আসলে সত্যি কথা, আমার বাবাও অনেক সুন্দর রান্না জানতো।
বিশেষ করে তাকে সবসময় দেখতাম মানে খাসির মাংস, মুরগির মাংস আর বড় মাছ হলেই সেই রান্না করতে বসতো। তো যাই হোক, ছোটোবেলা থেকে দেখেছি আর দেখেই শিখেছি, তারপরে শুনেওছি। অনেকক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি, আর কোনো রকম জল দিইনি। জল যতটুকু উঠেছিল সেই জলই একদম সিদ্ধ করে সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু ঝোল। একটু বলতে আমি একটু পাতলা করে রান্না করব, কারণ দেশি মুরগির ঝোল একটু পাতলা খেতেই কিন্তু বেশি মজা লাগে।
তো এদিকে
এদিকে হচ্ছে ঝোলটা নামিয়ে আমি হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি একদম হাঁড়ি ভর্তি করে। যেহেতু আমরা আছি, তারপর হচ্ছে আত্মীয় আছে, তো সবার কথা ভেবেই একটা বড় হাঁড়িতে ভাত রান্না করতেছি। আর অনেকদিন পরই বলতে গেলে হাঁড়িতে ভাত রান্না করছি, কিন্তু আমি কিন্তু ভাত রান্না একদমই ভুলে যাইনি। হাঁড়িতে আগে যেভাবে রান্না করতাম এখনও ঠিক সেইভাবে বসানো ভাত রান্না করতেছি, কারণ বসানো ভাতে কিন্তু অনেক রকম ভিটামিন। তো যাই হোক, ভাতটা রান্না কমপ্লিট করে এই তো এখন সবাইকে গরম গরম খেতে দিয়ে দেবো।
আর রান্না করতেও ভালোবাসি, রান্না করে সবাইকে খাওয়াতেও ভালোবাসি। তো যেহেতু দুটো মুরগি ছিল, দুটো মুরগি চারটা রান, তো চারটা রান তো চারজনকে দিতে হবে। তো বাচ্চা ছিল তিনজন। তো যাই হোক, বাচ্চারা কিন্তু রান খেতে খুব পছন্দ করে। তো ওদেরকে রান দিয়ে দিয়েছি, ওরা একটা রান দিয়ে একদম সাপুর সুপুর করে পাতলা ঝোল দিয়ে ডাল দিয়ে একদম পেট পুড়ে খেয়ে নিয়েছে।
আসলে বাচ্চাদের খুশি করা কিন্তু খুবই সহজ, অল্পতেই হচ্ছে খুশি হয়ে যায়, আর যা আমরা বড়রা হতে পারি না। তো যাই হোক, ওদেরকে খাইয়ে আমার তো অনেক ভালো লেগেছে, কারণ ওরা খুশি হলে আমি খুশি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।